যে পঁয়ত্রিশ বছরের যে রাজনীতি TRIPURA তে হয়েছে, খুন, সন্ত্রাস, সমস্ত বাড়িঘরেতে আমরা দেখেছি ইলেকশনের আগে যে আগুন লাগিয়ে দেওয়া, আমাদের মা বোনদের ধর্ষণ করা, এসব আমাদের সব জানা। কিন্তু ভারতীয় জনতা পার্টি এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। আমরা কংগ্রেসেরও পাঁচ বছরের রাজনীতি আমরা দেখেছি, কি অবস্থা ছিল এই পাঁচ বছরের। তাদের যে রাজনীতি সেটাকে দেখিয়ে দেখিয়ে প্রথমে দশ বছর, পরবর্তী সময়ে পঁচিশ বছর এই কমিউনিস্টরা এখানে রাজত্ব করেছে। মানুষ দেখে নিয়েছে যে এই রাজনীতি দিয়ে মানুষকে আর বোকা বানানো চলবে না। এখানে জনজাতিদের জন্য আজকে আমরা সবাই জানি যে একটা ভোটের বাক্স ওরা বানাতো, ভুল বুঝাতো। কিছু কিছু লোকাল পার্টি এক এক সময় হয়, আবার এক এক সময় দেখা যায় সেগুলো বিলীন হয়ে যায়। আমরা ন্যাশনাল পার্টি, ভারতীয় জনতা পার্টি, মোদিজি সবসময় বলেন যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই। বারবার উনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। আমাদের কাছে কেউ অচ্যুত নয়, আমরা জাতি জনজাতি আমরা সবাই একসাথে আমরা চলতে চাই, সেই দিশায় আমরা কাজ করছি আমরা।